Guys আজকে আমি 1K subscriber হয়েছে বলে ভিডিও বানাচ্ছি, আর তোমরা আমাকে সাপোর্ট করো যাতে খুব তাড়াতাড়ি আমি 10K video আনতে পারি। যে বলবো যে ধন্যবাদ guys, thank you, thank you so much, আমার 10K আজকে কমপ্লিট হয়ে গেছে, এরকম যেন একটা ভিডিও আনতে পারি। আর সেটাও খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ। তোমাদেরকে আমি কটা ইন্টারেস্টিং দামি জিনিস দেখাচ্ছি, তোমরা হয়তো এমন মানুষ আছে জীবনে কোনোদিনও দেখে না, ঠিক আছে? তোমাদেরকে আমি কটা জিনিস দেখাচ্ছি দামি জিনিস। তো গাইজ এগুলো কী বলো তো? এই যে এই জিনিসগুলো, এগুলো কী বলো তো? হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গোবর, কিন্তু কিসের গোবর? এটা হচ্ছে হাতির গোবর। এই যে গাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো গাইস সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর কেনই বা ভালো থাকবো না, তোমরা ভিডিও টাইটেল বা থাম্বনেল দেখেই তো বুঝতে পেরে গেছো কী হয়েছে। হ্যাঁ, আমার 100K, sorry 1K subscribers complete হয়ে, 1K subscribers complete হয়ে, 1K subscribers complete হয়ে তোমাদেরকে thank you, thank you, thank you so much and love you. তো গাইজ সত্যি আমি অনেক খুশি, আমি অনেক ভালো আছি, আমার 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেল। তোমরা যারা ভিডিওটা দেখতে এসেছো, প্রথমে থাম্বনেল দেখেছো, তারপর টাইটেল দেখেছো যে আমার 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গিয়েছে, আর এইটা দেখার জন্য তুমি ভিডিওটা ক্লিক করেছো যে কীভাবে কমপ্লিট হলো, কতদিন লাগলো, এগুলো জানার জন্য, তাই না? তাই বলছি ভিডিওটি কেটে না দিয়ে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, ওকে? আর গাইজ প্রথমে তোমাদেরকে একটা কথা বলে দিন, হ্যাঁ তোমরা কিন্তু আমাকে কোয়েশ্চেন করতে পারো, ঠিক আছে? হয়তো আমার সাবস্ক্রাইবার খুব কম, আমার ভিউয়ার্সও খুব কম, তবুও তোমাদের কাছে বলবো, হ্যাঁ তোমরা আমাকে কোয়েশ্চেন করতে পারো। যদি অনেকগুলো কোয়েশ্চেন হয়, ঠিক আছে, প্রায় 15 থেকে 20টা যদি কোয়েশ্চেন হয়, মানে রকম রকম, হয়তো কোয়েশ্চেন আমাকে কেউ করবে না, কারণ আমার কজনাই বা ভিডিও দেখে। তবুও তোমাদের কাছে বলবো, হ্যাঁ সো কোয়েশ্চেন করতে পারো। আমি কিন্তু একটা Q&A video বানাবো, তোমরা কোয়েশ্চেন করতে পারো। হ্যাঁ হয়তো কেউ জানো না যে আমার বাড়ি কোথায়, যারা বাইরে থেকে আমার ভিডিও দেখো, আমার যা কিছু আছে আর কি কোয়েশ্চেন, মানে যেরকম হয় আর কি কোয়েশ্চেন। আর আমি এই ব্লগটা কোন জায়গায় শ্যুট করতে এসেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এই যে এদিকে মাঠ, কেউ নেই, ফাঁকা জায়গা। হ্যাঁ, আর এই যে এইদিকে নদী দেখতে পাচ্ছ। আমি এই জায়গাটাকে এলাম ব্লগটা শ্যুট করার জন্য। এখানে ফাঁকা আছে, এখানে ভয়েস কোয়ালিটি ভালো দেবে, কারণ আমার কাছে কোনো মাইক নেই। আজকে যে ওয়েদার ঠিকই আছে, ক্যামেরা মানে পিক্সেল ক্যামেরা প্রচুর কম একটা ক্যামেরা, সূর্যের আলোর সঙ্গে আমার ক্যামেরার কিন্তু সম্পর্ক আছে, সূর্যের আলো ছাড়া আমার ক্যামেরা কাজ করে না। দেখতে পাচ্ছ সূর্য আলো ওই জন্য দিয়েছে। আর আমি চলে এসেছি ব্লগ শ্যুট করতে। এখন তো 2024 পড়ে গেলে কিছুদিন, আর আমি ব্লগিং স্টার্ট করি 2023-এর জুন মাস থেকে। হ্যাঁ, 2023-এর জুন মাস থেকে আমি ব্লগিং একরকম আপলোড দিয়ে যাচ্ছি, আপলোড দিয়ে যাচ্ছি। June, July, August, September, October, November, December, এইটা জানুয়ারি, মানে 7 মাস হয়ে গেল আমার ইউটিউবে আসা। আর আমার যে টাইম লেগেছে 1000 সাবস্ক্রাইবার্স হতে 7 মাস, ভাই এত সময় কারোরই লাগে না, কারো লাগে 4 মাস, কারো 5 মাস, কারো 6 মাস, এরকম। আমার 7 মাস পেরিয়ে গেল তবে যে 1000 সাবস্ক্রাইবার। আর গাইজ তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে 1000 সাবস্ক্রাইবার হলে টাকা পায়, এটা হয়তো অনেকে ভাবে, হ্যাঁ ওটা জাস্ট একটা নাম্বার, আর সাবস্ক্রাইব মানে আমার চ্যানেল মনিটাইজেশন করতে গেলে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আর 4000 ঘন্টা ওয়াচ টাইমের মধ্যে আমার ওয়াচ টাইম হয়েছে 1250 ঘন্টা মাত্র, মানে এখনও অনেক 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 দেরি, ওটা এক বছরের ভিতরে করতে হয়। আর আমার তো প্রায় 7 মাস হয়েই গেল। যাই হোক, তোমরা সাপোর্ট করো, হয়ে যাবে আস্তে আস্তে। সাবস্ক্রাইবার তো 1000 হয়ে গেল, তোমাদেরকে ধন্যবাদ। Guys, আমার ব্লগিং স্টার্ট করার পর 0 থেকে 300 পর্যন্ত একটু তাড়াতাড়ি হয়েছিল, তারপর 300 থেকে 500 হতে ভাই দম বেরিয়ে গেছিলো। আর 300 থেকে 500 মানে হতেই হচ্ছিল না, খুব ধীরে ধীরে বেড়েছে আমার সাবস্ক্রাইবার্স। তারপর 500 থেকে 1000 হতে বেশিক্ষণ টাইম লাগেনি, বেশিক্ষণ না মানে বেশি দিন টাইম লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। কারণ আমি শর্ট আপলোড দিচ্ছি, শর্ট আপলোড দিলে কিন্তু সাবস্ক্রাইবার্স অনেক বাড়ে, ঠিক আছে। আর আমি এটা শুরু থেকে জানতাম, যখন আমি ব্লগিং স্টার্ট করিনি তখন আমি জানতাম যে শর্ট আপলোড দিলে আমার হাজার হাজার কদিনের মধ্যে সাবস্ক্রাইবার্স হয়ে যাবে, কিন্তু সাবস্ক্রাইবারের সাথে কোনো মতলব নেই। তাহলে ব্যাপারটা হচ্ছে শুধু সাবস্ক্রাইবার্স হলে চ্যানেল মনিটাইজেশন করা যায় না। চ্যানেল মনিটাইজেশন করার জন্য 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে আর 1000 মাত্র সাবস্ক্রাইবার্স লাগে। তো ওইসব কথা কেন বলছি, ওইসব কথা এখন বাদ দিলাম। তো যারা আমার চ্যানেলে শর্ট থেকে অ্যাড হয়েছো, মানে শর্ট ভিডিও থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, তো তাদেরকে বলবো যে তোমরা আমার লং ভিডিও দেখবে, হ্যাঁ। আর গাইজ আমার এই 1000 সাবস্ক্রাইবার্স বানাতে অনেক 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 কষ্ট হয়েছে। আর হ্যাঁ, তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কি সবই অসম্ভব। আর এই ব্লগ বানাতে বানাতে আমি যে কোন দিকে ঢুকে পড়ছি না, আমার কিছু মানে মাথায় কিছু আসে না। এই যে কোন জায়গায় চলে এসেছি দেখতে পাচ্ছ? কারণ শর্ট ভিডিও বানাতে তো কষ্ট হয়, আর একটা লং ভিডিও বানাতে তার থেকে আরও দ্বিগুণ কষ্ট হয়। একটা 1 মিনিটের শর্ট মিনি ব্লগ বানাতে আমার এডিট করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগে, আর শ্যুট করাটা তো আলাদা ব্যাপার আছে। আর একটা লং ভিডিও 5 থেকে 10 মিনিট, মানে 8 মিনিট, 10 মিনিট, 12 মিনিট, 13 মিনিট, এরকম একটা লং ভিডিও এডিট করতে প্রায় 3 থেকে 4 ঘন্টা লেগে যায়। আর কত কষ্ট বুঝতে পারছো। তবুও মানে শর্ট থেকে সাবস্ক্রাইব করে না, তারা লং ভিডিও সবার সব কিছু দেখে না, লং ভিডিও সবাই দেখতে চায় না, কারণ অত টাইম ওয়েস্ট করে অত ধৈর্য ধরে লং ভিডিও কেউ দেখতে চায় না, সবাই শর্ট ভিডিও দেখতে চায়। আর এখন শর্টটা বেশি চালু, ঠিক আছে, তাই আমি শর্টটা বানাচ্ছি, কারণ ওয়াক্ত কে সাথ চলনা জরুরি হ্যায়, যেটা সবাই পছন্দ করে সেটাই তো করতে হবে, তাই না? তো কি আর তো গাইস একটা জিনিস দেখবে, আমি সেদিকে ব্লগ বানাচ্ছি আর কিছু জিনিসের উপরে আমি পা দিচ্ছি, তোমাদেরকে আমি কটা ইন্টারেস্টিং দামি জিনিস দেখাচ্ছি। তোমরা হয়তো এমন মানুষের জীবনে কোনোদিনও দেখে না, ঠিক আছে? তোমাদেরকে আমি কটা জিনিস দেখাচ্ছি, দামি জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস এগুলো কি বলো তো? এই যে এই জিনিসগুলো, এগুলো কি বলো তো? হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গোবর, কিন্তু কিসের গোবর? এটা হচ্ছে হাতির গোবর। এই যে গাদা আছে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ, তো এগুলো হচ্ছে হাতির গোবর। হ্যাঁ, আমাদের এদিকে হাতি আসে মাঝে মধ্যে, এখন অনেকদিন আসেনি। তো এদিকে অনেক এই পাড়ে পাড়ে কিছুদিন আগে একবার হাতি এসেছিলো 2-3টা, তো সেগুলোরই ওগুলো গোবর। তো যারা দেখো না তাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর এর জন্য একটা লাইক করে দিও, ওকে? তোমাদের আর গাইস তোমাদেরকে আমি সেদিকে ফালতু কথা শুনে যাচ্ছি, মানে ফালতু না কথাগুলো না তোমাদের কাছে ফালতু মনে হতে পারে, তো তাই বলছি তোমরা হয়তো আমার এই কথাগুলো শুনে বোর হতে পারো। তো এই কারণে তোমাদেরকে আমি একটা সিনেমাটিক সিন দেখাচ্ছি যাতে তোমরা বোর না হও, ঠিক আছে? সিনেমাটিক সিনটা একটু হালকা করে এনজয় করো, তারপর আবার দুই চার কথা বলছি, ঠিক আছে?
তো গাইস সিনেমাটিক সিনটা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আমার যখন ইউটিউবে 500 সাবস্ক্রাইবার্স হয়েছিল তোমাদেরকে হয়তো বলেছিলাম, তখন আমার ইনস্টাগ্রামে 5000 সাবস্ক্রাইবার্স হয়ে, এই সরি মানে ইনস্টাগ্রামে আমার 5000 ফলোয়ার্স হয়ে গিয়েছিলো। আর এখন আমার মানে আজকে আমার ইউটিউবে 1K subscribers হয়ে গেল, আর ইনস্টাগ্রামে 10K হতে চলেছে ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি আমার 10K subscriber হয়ে যাবে ইউটিউবে। তোমাদেরকে বলবো সাপোর্ট করো, সাপোর্ট পাই না সেটা বলবো না, তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, কারণ আমার কাজ হচ্ছে কষ্ট করা, তোমাদের কাজ হচ্ছে সাপোর্ট করা। তাই বলছি তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? আর আমি কষ্ট করে যাবো। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, সাপোর্ট করতে কোনো টাকা লাগে না, শুধু ভালো মন লাগে। তুমি আমার ভিডিও দেখছো, এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে তাকিয়ে আমার কথাগুলো শুনছো, মানে তুমি আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালো লাগে, তাহলে বলবো সাবস্ক্রাইব যদি না করেছো তাহলে এখানে ঝটাস করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর লাইক করতেও। যাই হোক, এদিকে আসো, এদিকে নামার জায়গা আছে। তো গাইজ এদিকে একটা কাকা আর একটা কাকিমা, কাকা না দাদু দাদি বললেও হবে আর কি, তো যাই হোক আর কি, ওরকমই মানে দুটো মানুষ এদিকে হেঁটে হেঁটে আসছিলো, ওরা পাড়ে পাড়ে আসছিলো আর কি। আর পাড়ে তো এদিকে ঠিক মতো যাবার রাস্তা না, সব মানে গোলমাল হয়ে গেছে। তো এদিকে একটা টোটো আসছিলো, সেই টোটোটা তারা চাপবে তো নামার জায়গা খুঁজে পাচ্ছিল না। এই দু একটা এই কম দামি কথাগুলো আমার তোমাদের কাছে একটু শোনাতে এসেছিলাম। তো যাই হোক, যারা শেষ পর্যন্ত কথাগুলো শুনেছো আমার, তাদেরকে অনেক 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 ধন্যবাদ, ঠিক আছে? তো যাই হোক গাইজ, আজকে আমি 1K subscriber হয়েছে বলে ভিডিও বানাচ্ছি, আর তোমরা আমাকে সাপোর্ট করো যাতে খুব তাড়াতাড়ি আমি 10K video আনতে পারি, যে বলবো যে ধন্যবাদ guys, thank you, thank you so much, আমার 10K আজকে কমপ্লিট হয়ে গেছে, এরকম যেন একটা ভিডিও আনতে পারি, আর সেটাও খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ। ওকে, তোমরা সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে সব কিছু সম্ভব। আমি কষ্ট করে যাবো, তোমরা সাপোর্ট করে যাবে, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করোনি তাদের চ্যানেলটা, আমার এই তাদের চ্যানেলটা না, মানে আমার চ্যানেলটা তারা এখন সাবস্ক্রাইব করে দাও। তো আবার একটা অন্য ভিডিওতে দেখা হচ্ছে, সকালে ভালো থাকবে, টাটা, বাই বাই। আরে গাইজ বাই বাই না, বাই বাই না, তোমাদেরকে একটা কথা বলে দিই। হ্যাঁ, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো বলার মধ্যে হয়তো অনেক ভুল হয়েছে, মানে হতে পারে হয়তো এই বলার মধ্যে বা কোনো কর্মের মধ্যে যদি আমার ভুল দেখতে পাও তাহলে মাফ করে দিও। ওকে, এবার বাই বাই, আবার একটা পরের ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে? সকালে ভালো থাকবে।